এটা করোনার চেয়েও ভয়াবহ, এটা পারমাণবিক বোমার চেয়েও ভয়াবহ। এমনকি এটা আমি মনে করি বাংলাদেশের ক্ষেত্রে ইসরায়েল এবং নেতানিয়াহু তার চেয়ে ভয়ঙ্কর অবস্থায় দেখা দিয়েছে। সেই আওয়ামী লীগ সরকার, খন্দকার মুশতাক এবং পরবর্তীতে যারাই ক্ষমতা এসেছে, কোনো রেজিমই মব জাস্টিস হয়নি কেউ বলতে পারবে না। এখন এটা নিয়ে কোন আমলে কত বেশি হয়েছে কম হয়েছে সেটা বলা যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো যে কতগুলো মব জাস্টিস যেমন বাংলাদেশে খুব ল্যান্ডমার্ক হয়ে আছে, যেমন ডক্টর কামাল হোসেনের উপর আক্রমণ, দুই দুইবার আক্রমণ হয়েছে। উনি যখন গণফোরাম করলেন তখন একবার, আবার 18 সালে একবার আক্রমণ হয়েছে। কাদের সিদ্দিকের উপরে তাকে পিটিয়ে এই ড্রেনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। তো এরকম ঘটনা আওয়ামী লীগ জমানাতে হয়েছে। তারপর ওই যে সচিবালয়ের কর্মকর্তাকে উলঙ্গ করে শাহবাগে সেই ঘটনা ঘটছে। তো এরকম সব সময় যে ঘটনাগুলো ঘটেছে তার সঙ্গে নির্মমতা, নিষ্ঠুরতা যা হয়েছে সেটার সাথে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। কিন্তু এই গত 10 মাসে, এই 10 মাসে যে সকল মব হয়েছে, এইরকম মব আসলে কোনো কার্যকরণ ছাড়া, তারপরে শেষে সংগঠিতভাবে এবং যাকে বলা হয় প্রশাসন রাষ্ট্রযন্ত্রকে তুড়ি দেখিয়ে, বুড়ো আঙ্গুল দেখিয়ে সেই মব জাস্টিস করার পরেও যারা এই কাজগুলো করেছে, আমরা এটাকে এখন মব সন্ত্রাস বলছি, মবক্রেসি বলছি, তাদের একটা পশম স্পর্শ করার মতো ক্ষমতা রাষ্ট্রযন্ত্রের নেই। এরকম ঘটনা আসলে স্বাধীনতার পরে এই গত 10 মাসে যেটা হয়েছে আগে কখনো হয়নি, কিন্তু সবসময় কিন্তু হয়েছে। সেটার একটা লিমিটেশন আছে এবং প্রত্যেকটার একটা কার্যকারণ আছে, এই কারণে এটা হয়েছে, এই কারণে এটা হয়েছে।
এখন তো সিদ্ধান্ত বদল হয় মব জাস্টিসের মাধ্যমে।
মানে মূল ব্যাপার হলো যে এখন যা কিছু হচ্ছে এটার সঙ্গে যেটা হচ্ছে সেটা হলো রাষ্ট্রের নিয়ম কানুন, রাষ্ট্রের কালা কানুন, তারপরে এটার সঙ্গে চাঁদাবাজি, এটার সঙ্গে আইন কানুন প্রণয়ন, নতুন আইন তৈরি করা, এটার সঙ্গে আইন বাতিল করা, এটার সঙ্গে সুপ্রিম কোর্টের একজন বিচারপতির পদত্যাগ করা, বিচারপতিদের পদত্যাগ করা এবং নতুন কিছু করা। মানে এই যে ঘটনাটা, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে যা কিছু হয়েছে, এই কলঙ্ক সারা জীবন থেকে যাবে। বাকশাল যেভাবে একটা কলঙ্ক রয়ে গেছে, তারপর সে ইন্ডিমেন্টে অধ্যাদের যেভাবে কলঙ্ক রয়ে গেছে, 75-এর 15 আগস্ট যেভাবে কলঙ্ক, ঠিক এইভাবে এই মবক্রেসিটা, এই সময়ের এই কলঙ্কটা আমাদের সারা জীবন আমাদের চরিত্রে থেকে যাবে যে we are a nation, আমরা এমন একটা জাতি যে জাতির মধ্যে একটা নির্দিষ্ট সময় আমরা এইরকম মবক্রেসিতে জড়িয়ে পড়েছিলাম এবং আমরা তখন আমাদের কে বাবা, কে মা, কে সম্মানিত, কে অসম্মানিত, কে সেনাবাহিনীর মেজর জেনারেল আর কে চৌকিদার, আমরা এই ডিফারেন্সটা করতে পারিনি এবং আমরা সবাই এটার ভয় আতঙ্কিত ছিলাম। এখন এই মবটা এমন একটা অবস্থায় চলে গেছে যে এখানে সমাজের একেবারে নিম্ন স্তর থেকে শুরু করে ঊর্ধ্ব স্তর, সবচেয়ে কর্পোরেট জগতের যিনি মানে আইকন, ধরেন ইস্পাহানি গ্রুপের মালিক কিংবা অন্য ভালো কোম্পানির মালিক থেকে শুরু করে একেবারে গ্রামের যিনি প্রান্তিক চাষি তার মধ্যে যেভাবে আছে, ইউনিয়ন পরিষদের চৌকিদার থেকে শুরু করে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও এই যে মবক্রেসি এর যন্ত্রণা থেকে, এর ভয় থেকে, আতঙ্ক থেকে মুক্ত নন। আপনি, আমি, আমরা সবাই এইরকম। মানে এটা করোনার চেয়েও ভয়াবহ, এটা পারমাণবিক বোমার চেয়েও ভয়াবহ, এমনকি এটা আমি মনে করি বাংলাদেশের ক্ষেত্রে ইসরায়েল এবং নেতানিয়াহু তার চেয়ে ভয়ঙ্কর অবস্থায় দেখা দিয়েছে। তো যার জন্য এটা নিন্দা জানানোর ভাষা বা নিন্দা জানানোর মধ্যেই আমাদের কর্ম নয়। আমাদের মনে হয় যে আমাদের এটা রেনেসা দরকার। সমাজে যারা রাজনীতি করেন, বুদ্ধিজীবী আছেন, বিবেক আছেন, তাদের সবাইকে এই ব্যাপারটাতে সচেতন হতে হবে এবং যার যার অবস্থান থেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে। মবটা যে হচ্ছে এটা যে একেবারে এমনি এমনি হচ্ছে তা নয়, এটার পেছনে একটা ক্ষোভ আছে, ক্রোধ আছে, ঘৃণা আছে এবং একটা কারণ আছে। আবার এই যে এই কারণটা যে নিষ্পত্তি হবে, সেই নিষ্পত্তি হবে তারও অ্যাসুরেন্সটা রাষ্ট্র থেকে আসছে না, রাষ্ট্র থেকে আসছে না। সমাজের যে মান্যগণ্য, সমাজের একটা চেইন অফ কমান্ড থেকে, রাষ্ট্রের একটা চেইন অফ কমান্ড থেকে জুলাই আগস্ট বিপ্লবের পরে পুরো জিনিসটা ভেঙে গেছে। এখন দেখা গেল যে যারা বিক্ষুব্ধ তারা পুলিশের আইজিকেও যেভাবে ট্রিট করছে, কনস্টেবলকে একইভাবে ট্রিট করছে, তারা সুপ্রিম কোর্টের বিচারপতিকে যেভাবে ট্রিট করছে, তদ্রূপ সুপ্রিম কোর্টের যে পেশকার যে আছে একইভাবে সে ট্রিট করছে। এই জায়গাটাতে সামাল দেওয়া, হাল ধরার দায়িত্ব হলো রাষ্ট্রযন্ত্রের। ঠিক সেই রাষ্ট্রযন্ত্র গত 10 মাসে অন্য যেখানে যেখানে করা দরকার সেখানে তারা ফেল করেছে, এই জায়গাটাতে মারাত্মক ফেল করেছে। এবং এই আতঙ্কের কারণে আমাদের প্রোডাক্টিভিটি কমে গেছে। আমাদের সকলের যে ন্যাশনাল একটা জাতীয় সাহস আছে, অ্যাভারেজ একটা জাতির একটা সাহস আছে। এই জাতি পদ্মা নদীর মধ্যে পড়ে গেলে সে যাকে বলা হয় তীরে আসতে চায়, এই একটা এদের একটা ন্যাশনাল সাহস। আমাদের দেশে বন্যা হলে সে বন্যা মোকাবেলা করার জন্য লোকজন রাস্তায় দাঁড়িয়ে থাকে, একদিকে বাড়িঘর ভাঙছে, মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। এরপর মানুষের বিপদে আপদে কোনো লোক মারা গেল বা কোথাও আগুন লাগলো বলতে হয় না, এটা আমাদের একটা জাতীয় বীরত্ব, আমরা এগিয়ে যাই সাহায্য করার জন্য। এই মব জাস্টিসের ফলে আমাদের এই যে জাতীয় যে চরিত্রগুলো, টু হেল্প সামবডি, তারপরে সে নিজেকে রক্ষা করার জন্য, অপরকে রক্ষা করার জন্য, সার্ভাইভ করার জন্য যে একটা আত্ম উপলব্ধি, যে একটা জাগরণ, যে একটা সাহস, এই পুরো জিনিসটা ধসে পড়েছে। ফলে যে যার জায়গাতে আমরা আছি সেই জায়গাতে আমরা স্টপ হয়ে সময় পার করছি, দেখে নে কি হয়, সামনে কি আসছে।